Dear students, welcome to Philosophy Tuition. জ্ঞানের উৎপত্তি সম্পর্কে অভিজ্ঞতাবাদী দার্শনিক লক, বার্কলে এবং হিউমের অভিমত নিয়ে আমরা যে ক্লাসগুলো আলোচনা করেছিলাম সেই ক্লাসগুলো থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসে আলোচনা করব। এই প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করলে কিন্তু অনেক প্রশ্নই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো শুরু করি। তাহলে প্রথম প্রশ্ন কি রয়েছে দেখো, আধুনিক অভিজ্ঞতাবাদের জনক। তাহলে আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কাকে বলা হয়? Descartes, Spinoza, Locke, Berkeley. তাহলে আধুনিক অভিজ্ঞতাবাদের জনক বলা হয় লককে। তাহলে সঠিক উত্তর হচ্ছে লক। আর দেকার্তকে বলা হচ্ছে আধুনিক বুদ্ধিবাদের জনক বা আধুনিক পাশ্চাত্য দর্শনের জনকও কিন্তু দেকার্তকে বলা হয়। দুই নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, মানুষের মনকে অলিখিত সাদা কাগজ বলেছেন। তাহলে জন্মলগ্নে মানুষের মন থাকে অলিখিত সাদা কাগজ বা শূন্য ফলক। তাহলে এই সমস্ত কথা বলেছেন কে বলেছেন? লক, বার্কলে, হিউম, মিল। তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে লক। তাহলে লক বলেছেন যে জন্মলগ্নে মানুষের মন থাকে সাদা কাগজের মতো, জন্মলগ্নে মানুষের মন থাকে শূন্য ফলকের মতো, যেটাকে টাবুলা রাসা বলা হয়, টাবুলা রাসা। ক্লিয়ার? তিন নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, জ্ঞান হলো দুই বা ততোধিক ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ করা। কে বলেছেন? Hume, Mill, Spinoza, Locke. তাহলে জ্ঞান হলো দুই বা ততোধিক ধারণার মধ্যে মিল বা অমিল প্রত্যক্ষ করা। সঠিক উত্তর লক। তাহলে এই উক্তিটি হচ্ছে লকের। চার নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, ধারণা দুই প্রকার, সরল ধারণা ও জটিল ধারণা। কে বলেছেন? Kant, Russell, Locke, Berkeley. তাহলে সঠিক উত্তর হচ্ছে লক। লকের মতে ধারণা দুই প্রকার, সরল ধারণা এবং জটিল ধারণা। নেক্সট, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। কে বলেছেন? তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, এই কথাটি বলেছেন অভিজ্ঞতাবাদী দার্শনিক লক। এবং এই উক্তিটার সঙ্গে যদি আমরা কেবলমাত্র বুদ্ধি ছাড়া এতটুকু অংশ যুক্ত করি তখন তখন কিন্তু সেটার উত্তর হয়ে যাবে লাইবনিজ। ক্লিয়ার? তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, লক। আর যদি বলা হয় বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, তখন কিন্তু উত্তর হয়ে যাবে লাইবনিজ। ক্লিয়ার? নেক্সট কি রয়েছে দেখো, সকল ধারণা অর্জিত বলেছেন লক, বার্কলে, মিল, কান্ট। তাহলে সব ধারণা অর্জিত অর্থাৎ অর্জন করা হয়। সঠিক উত্তর হচ্ছে লক।
নেক্সট কি রয়েছে দেখো, কার জ্ঞানতাত্ত্বিক মতবাদকে প্রতীকবাদ বলা হয়? তাহলে প্রতীকবাদ বা প্রতিরূপী মতবাদ বা প্রতিবিম্ববাদ, এই সমস্ত মতবাদ বলা হয় কার মতবাদকে? সঠিক উত্তর হচ্ছে লক। তাহলে লকের জ্ঞানতাত্ত্বিক মতবাদকে প্রতীকবাদ বা প্রতিবিম্ববাদ বলা হয়। নেক্সট কি রয়েছে দেখো, সহজাত ধারণা খণ্ডন করেছেন। তাহলে সহজাত ধারণা খণ্ডন করেছেন মানে সহজাত ধারণা নেই, কে বলেছেন? সঠিক উত্তর লক। তাহলে লক হচ্ছে সহজাত ধারণাকে স্বীকার করেননি। নেক্সট কি রয়েছে দেখো, বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন। তাহলে বিমূর্ত সামান্য ধারণা খণ্ডন করেছেন কে? লক, বার্কলে, হিউম, কেউ নয়। সঠিক উত্তর সঠিক উত্তর হচ্ছে বার্কলে। তাহলে বার্কলে বিমূর্ত সামান্য ধারণাকে খণ্ডন করেছেন। দশ নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, এসে এস্ট পারসিপি। তাহলে এসে এস্ট পারসিপি মানে হচ্ছে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর। তাহলে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর কথাটি কে বলেছেন? লক, বার্কলে, হিউম, মিল। তাহলে সঠিক উত্তর বার্কলে। তাহলে অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর মানে কোনো কিছুর যদি অস্তিত্ব থাকে তাহলে সেটা প্রত্যক্ষের বিষয় হবে। ক্লিয়ার? তাহলে এসে এস্ট পারসিপি এই কথাটি বলেছেন অভিজ্ঞতাবাদী দার্শনিক বার্কলে। নেক্সট কি রয়েছে দেখো, আত্মগত ভাববাদের প্রবর্তক। তাহলে আত্মগত ভাববাদের প্রবর্তক কে? Locke, Berkeley, Descartes, Kant. তাহলে আত্মগত ভাববাদের প্রবর্তক বার্কলে। নেক্সট কি রয়েছে, সংশয়বাদী দার্শনিক হলেন, সংশয়বাদী দার্শনিক হলেন দেকার্ত, স্পিনোজা, বার্কলে, হিউম। তাহলে সংশয়বাদী দার্শনিক কাকে বলা হয়? সংশয়বাদী দার্শনিক বলা হয় হিউমকে। তাহলে মনে রাখবে সংশয়বাদী দার্শনিক বলা হয় হিউমকে, কিন্তু দর্শনে সংশয় প্রক্রিয়া বা সংশয়বাদ প্রচলন করেছেন দেকার্ত। অর্থাৎ সংশয় করার মধ্য দিয়ে কিন্তু দেকার্তের জ্ঞানতত্ত্ব তিনি প্রতিষ্ঠা করেছেন সংশয়ের মধ্য দিয়ে, কিন্তু সংশয়বাদী দার্শনিক বলা হয় হিউমকে। নেক্সট, দেকার্তকে বলা হচ্ছে দ্বৈতবাদী দার্শনিক। ক্লিয়ার? বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন। তাহলে বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন লক, বার্কলে, প্লেটো, দেকার্ত। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে প্লেটো। তাহলে বিমূর্ত সামান্য ধারণা স্বীকার করেছেন প্লেটো, আর বিমূর্ত সামান্য ধারণা অস্বীকার করেছেন বা খণ্ডন করেছেন বার্কলে, মনে রাখবে কিন্তু। নেক্সট কি রয়েছে, সকল ধারণাই মুদ্রণের প্রতিলিপি। তাহলে সকল ধারণাই হচ্ছে মুদ্রণের প্রতিলিপি, কে বলেছেন? Locke, Berkeley, Hume, Mill. তাহলে সঠিক উত্তর হিউম। তাহলে সমস্ত ধারণাই হচ্ছে মুদ্রণের প্রতিলিপি, অর্থাৎ মুদ্রণ না হলে ধারণা হয় না।
পনেরো নম্বর প্রশ্ন কি রয়েছে দেখো, জ্ঞান হলো ধারণার অনুষঙ্গ, হিউম, দেকার্ত, এয়ার, কান্ট। তাহলে সঠিক উত্তর হিউম, জ্ঞান হচ্ছে ধারণার অনুষঙ্গ। নেক্সট কি রয়েছে দেখো, অনুষঙ্গের নিয়ম হিউমের মতে দুটি, তিনটি, চারটি, ছয়টি। তাহলে অনুষঙ্গের নিয়ম হিউমের মতে কয়টা? তিনটা, সাদৃশ্য, সান্নিধ্য এবং কার্যকরণ। তাহলে এই তিনটা হচ্ছে অনুষঙ্গের নিয়ম। নেক্সট কি রয়েছে দেখো, সকল জ্ঞান ই সম্ভাব্য, মিল, কান্ট, প্লেটো, হিউম। তাহলে সঠিক উত্তর কি হবে? দেখো মিল হচ্ছেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক, আবার হিউমও হচ্ছেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। এই কান্ট এবং প্লেটো এই দুজন বুদ্ধিবাদী দার্শনিক। তাহলে অভিজ্ঞতাবাদী দার্শনিকদের মূল বক্তব্য হচ্ছে যে জ্ঞান মাত্রই সম্ভাব্য। কাজেই এখানে মিলও হচ্ছে সঠিক উত্তর, হিউমও হচ্ছে সঠিক উত্তর। অর্থাৎ মিল এবং হিউম দুটো অপশনই কিন্তু সঠিক। নেক্সট কি রয়েছে দেখো, পাশ্চাত্য দর্শনে অভিজ্ঞতাবাদের পুরোহিত বলা হয়। তাহলে অভিজ্ঞতাবাদের পুরোহিত পাশ্চাত্য দর্শনে কাকে বলা হয়? হিউম, বার্কলে, লক, দেকার্তকে। সঠিক উত্তর হচ্ছে লককে। নেক্সট কি রয়েছে দেখো, হিউমের মতবাদের চরম পরিণতি হলো মুদ্রণ, সংশয়বাদ, অভিজ্ঞতাবাদ, বুদ্ধিবাদ। তাহলে হিউমের মতবাদের চরম পরিণতি হচ্ছে সংশয়বাদ। অভিজ্ঞতাবাদেরও চরম পরিণতি হচ্ছে কি? সংশয়বাদ। নেক্সট, জড়বস্তু ধারণাপুঞ্জ ছাড়া কিছু নয়, লক, বার্কলে, হিউম, মিল। সঠিক উত্তর হিউম। তাহলে জড়বস্তু হচ্ছেই ধারণাপুঞ্জ। তাহলে জড়বস্তু ধারণাপুঞ্জ ছাড়া কিছু নয়, এই কথাটা বলেছেন হিউম। তাহলে এই হচ্ছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। তাহলে এই সমস্ত প্রশ্ন কিন্তু ভালোভাবে তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।